খুশি যে সাবিলা বড় পর্দায় আসছে। আমারও শাকিব খানের সাথে এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল কাজের, অপেক্ষায় আছি নিজেকে কবে বড় পর্দায় আবার দেখবো। এত বছর জার্নিটা আসলে অ্যাক্টর হিসেবে, ডিরেক্টর হিসেবে তো না। এখন যে সেটে আছে, যে কাজটা করছি, খুব সুন্দর গল্প, একটা ছেলের গল্প, একটা ছেলের স্ট্রাগলের গল্প, এবং আমার চরিত্রটাও বেশ ইন্টারেস্টিং, অনেকগুলো গ্রাফ আছে। আর আমার যে co artist Abu Hurairah Tanvir is one of my favourite, ওর সাথে কাজ করতে আমার সবসময় খুবই ভালো লাগে। ভেরি গুড পারফর্মার, সো আমরা খুব এনজয় করে কাজটা করছি। জাস্ট the summer, মানে গরমটা খুব ট্রাবল করছে, আদার দেন দ্যাট বাকি খুব ভালো লাগছে কাজ করে। আশা করি আপনাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমার আর তানভীরের ভাইব খুব ম্যাচ করে, like we have a very good frequency, কি বলবো, খুব matched frequency, so it's always fun to work with him. নির্মাতা হওয়ার ইচ্ছাটা আসলে আছে, এখনো হারিয়ে যায়নি, কিন্তু আমার মনে হয় না আমি প্রস্তুত হতে পেরেছি এত বছরে এখনো। আমার মনে হয় আমি যদি আসলে মানে ডিরেকশনে আসতে চাই, আমাকে আরো অনেক শিখতে হবে। এবং আমার আসলে এত বছরের জার্নিটা আসলে অ্যাক্টর হিসেবে, ডিরেক্টর হিসেবে তো না। সো ডিরেক্টর হিসেবে, মানে ডিরেক্টর হইতে গেলে আলাদা একটা জার্নি করতে হবে, একটা জার্নি করে দেন ডিরেক্টর হতে হবে। হুট করে আমি চাই না আর কি ডিরেকশনে আসতে। বাট হ্যাঁ, অবভিয়াসলি ছোটবেলার ইচ্ছা, ছোটবেলার স্বপ্ন, it's still there. আমার অনেকগুলো কাজ, অনেকগুলো সিনেমা প্যান্ডামিকের সময় আসলে আটকে গিয়েছিল। অনেকগুলো কমপ্লিট, দুইটা সিনেমা আমার ফুল কমপ্লিট, কিন্তু আমরা প্যান্ডামিকের জন্য সেটা তখন রিলিজ দিতে পারিনি, তারপর আর ওটা রিলিজই হয় নাই। এরপরে আসলে আমি অনুদানের বেশ কয়েকটা কাজ করেছি, 4টা সিনেমার মতো করেছি, বাট অনুদানের কাজগুলো যেরকম হয়, যে বাজেটের বা যতটুকু দর্শক দেখে, তো অতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল। আর একটা বড় ভালো কাজ এই বছর হওয়ার কথা উইন্টারে, so let's see, I don't know, আমিও আসলে অপেক্ষায় আছি নিজেকে কবে বড় পর্দায় আবার দেখবো।
sabila nur আপুকে আমরা শাকিব খানের সঙ্গে দেখছি, তারা সবাই শাকিব খানের সঙ্গে অভিনয় করছেন, শাকিব খানের সঙ্গে দেখতে পাবো কিনা, বড় চমক কি এটাই কিনা? সাবিলা আপু কিন্তু একটু বড় চমক নিয়ে আসছেন।
আমি খুবই আশাবাদী এবং আমি খুবই খুশি যে সাবিলা বড় পর্দায় আসছে, কাজ করছে, এবং আমার মনে হয় যে ও ডিজার্ভিং আসলে, ও যে অপরচুনিটিটা পেয়েছে এটা ওয়েল ডিজার্ভড আসলে। She is a very good performer, লম্বা, দেখতে ভালো, সব দিক দিয়ে আমার মনে হয় যে আমি চাই দর্শক হিসাবে ওকে নায়িকা হিসাবে দেখতে বড় পর্দায়। অ্যান্ড শাকিব খানের সাথে I think তাদের জুটি খুব ভালো লাগবে, এবং আমারও শাকিব খানের সাথে এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল কাজের। ফিউচারে হবে কিনা জানি না এটা, অবভিয়াসলি I also মানে কি বলবো, who doesn't want to work with him, and যেহেতু তার সাথে আমার একটা কাজের আমরা অনেক প্রশংসিত হয়েছিলাম, সো মেবি হয়তো সামনে আবার হবে কাজ। দূরত্ব নাটকটি খুবই শীঘ্রই সামনে আসবে এবং আপনারা সবাই দেখবেন, সো আশা করি আপনাদের সবার ভালো লাগবে।